আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন এবং যারা নতুন Airdrop রিলেটেড কাজগুলো করতেছেন, হয়তো অনেকে হ্যামস্টার দিয়ে মূলত কাজ করতেছেন, বাট অনেক মনে কোশ্চেন যে অ্যাকচুয়ালি আসলে এই ধরনের এয়ারড্রপগুলো করার পর কিভাবে টাকাটা উইথড্র করে, আসলেই কি টাকা পাওয়া যায় কি না, বা এখান থেকে আসলে তারা কেনই বা আমাদেরকে এই টাকাটা দেয়। তো এটা অনেক ধরনের মনে কোশ্চেন থাকে। আমি প্রতিটা কোশ্চেনে আপনাদের এক্সাম্পল সহ দেখাই দিব যে কিভাবে অ্যাকচুয়ালি আসলে এই জিনিসটা কাজ করে এবং কেনই বা তারা আমাদেরকে এই ডলারটা দেয় এবং কেন কিভাবে আমরা এই এই কয়েনটা সেল করে আমরা ডলারে কনভার্ট করতে পারবো, কিভাবে সব কিছু প্রসেসটা এই ভিডিওতে আমি দেখাই দিব। তো দেখেন আমি এখানে নয়টা প্রজেক্ট নিয়ে কাজ দিছি বা এখানে আপনাদেরকে ভিডিও দেখাই দিছি। দেখেন মেজরে যদি আপনি কাজ করেন, এখানে লিঙ্কে ক্লিক দিলে এই ভিডিও সহকারে আপনি কাজ সম্পর্কে জানতে পারবেন। তো এই কাজগুলোতে মূলত এক একটা কাজের মধ্যে এক একটা কয়েন দিয়ে থাকে, অনেকটা অনেক কাজের মধ্যে অনেক বেশি কয়েন দেয়, আবার অনেকে অনেক কম দেয়, অনেক প্রজেক্টের মধ্যে অল্প অল্প কয়েন দেয়। তো ব্যাপারটা হচ্ছে এক একটা কয়েনের প্রাইস এক এক রকম থাকে। তো তারা কেন আমাদেরকে মূলত হচ্ছে এই কয়েনগুলো ফ্রিতে দেয় বা ডলারটা কেনই বা তারা আমাদেরকে ফ্রিতে দিবে? মনে করেন একটা প্রোডাক্ট যখন মার্কেটে আসে, যে কোনো প্রোডাক্ট হতে পারে, মনে করেন একটা যে কোনো একটা কোম্পানি তাদের একটা প্রোডাক্ট লঞ্চ করলো, তো এটা তারা কি অনেক সময় দেখা যায় তারা মানুষকে কিছু ফ্রিতে দিয়ে উদ্বুদ্ধ করলো যে এটা আমাদের প্রোডাক্টটা পরিচিতির জন্য। তো মূলত এই কয়েনগুলো মূলত যখন মার্কেটে আসে বা ক্রিপ্টোকারেন্সি রিলেটেড যে কোনো একটা কয়েন যখন মার্কেটে আসে, তো এই কয়েনগুলো মূলত হচ্ছে তারা কিছু মানুষকে ফ্রিতে দেয়। তো এই মানুষগুলো যখন মার্কেটে সেল করে, এটা নিয়ে পোস্ট করে, তো এরকম অনেক মানুষ আছে যেগুলো এই কয়েনগুলো হচ্ছে কিনবে। তো যখন তাদের কয়েনটা কেনা বেচা হবে তখন তাদের এখান থেকে লাভ হয় এবং আমাদের যে ফ্রিতে যতটুকু দিচ্ছে তার থেকে দ্বিগুণ তিনগুণ তাদেরও প্রফিট হচ্ছে। তো এখানে কোনো স্ক্যাম না, এটা হচ্ছে সবাই আসলে প্রমোশন পারপাস দিয়ে থাকে এবং আপনি যে ইনকামটা করবেন মূলত আপনাকে আপনার পরিশ্রমিক হিসাবেই দিয়ে দিবে, আপনাকে এমনি এমনি দিবেন। আপনি তাদের টেলিগ্রাম ফলো করতেছেন, তাদের পোস্টগুলো শেয়ার করতেছেন, তাদের মার্কেটিং করতেছেন, ওই হিসাবে তারা আপনাকে ফ্রিতে এই ডলারগুলো দিবে। তো বন্ধুগণ, অনেকেই বলেন যে ভাই এই ডলারগুলো অ্যাকচুয়ালি কীভাবে সেল করো। মনে করেন এই মেজর মেজরের মধ্যে বা ব্লামের মধ্যে আপনি মেজরে আমি যাই, দেখেন মেজরে যদি আমি যাই, মেজরের মধ্যে আমাদেরকে স্টার দিচ্ছে। তো এই স্টারগুলো মূলত হচ্ছে তারা একটা কয়েনে রূপান্তর করবে। দেখেন আমাদের এখানে হচ্ছে মেজরে যদি যাই, দেখেন আমার হচ্ছে টোটাল এখানে পাঁচ লক্ষ ষাট হাজার কয়েন আছে, দেখতে পাচ্ছেন এই এই দেখতে পাচ্ছেন, সরি এই যে রিহান পাঁচ লক্ষ ষাট হাজার কয়েন আছে। তো এটা হচ্ছে মূলত আমার এই কয়েনগুলো। তো এই কয়েনগুলো অনেকে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ আছে। তো এই স্টারগুলো মূলত তারা ভাঙা, মানে যখন এটা এক্সচেঞ্জ করবে তো তখন মূলত হচ্ছে আমরা একটা কয়েন পাবো। এই কয়েনগুলো মূলত হচ্ছে এরকম এক্সচেঞ্জ থাকে। মনে করেন এই এক্সচেঞ্জ সাইটগুলো হচ্ছে আপনার হচ্ছে আপনার বাইন্যান্স, অন্যান্য সাইট যেগুলোর মাধ্যমে এই কয়েনগুলো সেল করা যায়। তো এই ধরেন আপনার একটা কয়েন কিছুদিন আগে দিছিল, সেটার নাম হচ্ছে ডক্স। তো ডক্স কয়েনটার মধ্যে দেখেন ডক্স এখানে অনেকে পঞ্চাশ হাজার পেয়েছে, অনেকে বিশ হাজার পেয়েছে, যে যতটুকু কাজ করেছে সে অনুযায়ী ততটুকু পেয়েছে। তো ধরেন ডক্স কয়েনটার বর্তমান প্রাইস হচ্ছে তিনটা জিরোর পর নাইন থ্রি। তো মনে করেন আপনার আপনি যদি পঞ্চাশ হাজার কয়েন কোনো ডক্স থেকে ইনকাম করতেন, যদি পঞ্চাশ হাজার ডক্স থেকে ইনকাম হতো তাহলে ছিচল্লিশ ডলার, এটা প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা বা ছয়শো টাকার মতো রেট, একশো চব্বিশ টাকা রেটে এই ডলারটা যদি কনভার্ট করেন তাহলে মূলত হচ্ছে আপনি এটার বাংলা টাকা জানতে পারবেন। তো বন্ধুগণ, এটা হচ্ছে মূলত আপনার একটা বেসিক ধারণা দিলাম যে মূলত আপনারা যে কয়েনগুলো ইনকাম করতেছেন এই কয়েনগুলো মূলত আমাদেরকে একটা কয়েনে রূপান্তর করবে এবং সেটাকে আমরা হচ্ছে বাইন্যান্স অথবা এক্সচেঞ্জগুলোতে আমরা সেল করতে পারবো। এটা হচ্ছে কাজ। তো বন্ধুগণ, এটা আশা করি বুঝতে পারছেন। এরকম আমাদের যে কয়েনগুলো মূলত দিবে সেই কয়েনগুলোর রেট এক একটা থাকবে। যেমন আমরা আমি মেজরেরটা দেখাইলাম, তো মেজরেরটাও এরকম, বা ব্লামে আপনারা যারা কাজ করতেন বা সাইড কিকে যারা কাজ করতেছেন সবগুলো প্রজেক্টেরই আলাদা আলাদা তাদের কয়েন দিবে। সেই কয়েনগুলোর রেট এক একটার এক এক রকম থাকবে। এক একটা এমন হতে পারে এক টাকা থাকতে পারে, কোনোটা এক ডলার থাকতে পারে। যেমন একটা কয়েন লঞ্চ করছে গত একুশ একুশ তারিখ, সেটা হচ্ছে কেটি। এই কয়েনটা হচ্ছে সবাইকে ফ্রিতে দিছে, আমাকে ছাব্বিশটা ফ্রিতে দিছিল, আমি অল্প কিছুদিন কাজ করছিলাম। তো এটা ছাব্বিশটার রেট দেখেন, ছাব্বিশটার রেট যদি আমি হিসাব করি তাহলে বাইশ ডলার আছে। তো বাইশ ডলার হচ্ছে মোটামুটি প্রায় আঠাশশো তিন হাজার টাকার মতো হবে। তো এটা মূলত আমরা এভাবে ফ্রিতে পাই। তো বন্ধুগণ, এটা আমরা এখান থেকে ডলারে সেল করে সেটা আমরা আবার হচ্ছে ফান্ডিংয়ের মাধ্যমে আমরা হচ্ছে বিকাশ নগদে সেল করতে পারবো। দেখেন বিকাশ নগদে আমরা সেল করা যায়। এটা আমি প্রসেসগুলো সবগুলো বলে দিব, সমস্যা নেই। এই দেখেন এখানে বিকাশ নগদে সেল হচ্ছে একশো আপনার চব্বিশ টাকা, একশো চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা রেটে মূলত বর্তমানে সেল হচ্ছে। আপনারা এইভাবে সেল অপশনে ক্লিক দিলে এখানে কত ডলার সেল করবেন সব কিছু ডিটেলস বাই ডিটেলস আস্তে আস্তে আপনারা সব কিছু জেনে যাবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমাদের কাজগুলো হচ্ছে আমরা এই প্রজেক্টগুলোতে কাজ করব। আমাদের ভালো ভালো প্রজেক্টগুলো আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হচ্ছে এই প্রজেক্টগুলোতে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন। এই যে কয়েনগুলো আপনারা পাচ্ছেন সেগুলো এক্সচেঞ্জ করে আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন। এ টু জেড আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হন নাই বা জয়েন হয়ে আছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আমার এই টেলিগ্রামটিতে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকলে আপনারা হচ্ছে যত প্রকার আপডেটগুলো আছে সব পেয়ে যাবেন। দেখেন হ্যামস্টার নিয়ে একটা আপডেট দিছি, তারপরে মেজরের একটা আপডেট দিছি, এরকম প্রতিদিনই আমি হচ্ছে আপডেট দিয়ে থাকি। তো আপনারা আমার সাথে জয়েন থাকলে ইনশাল্লাহ অবশ্যই আপডেট পাবেন।